একটা শিশু আসলে যাবে কোথায়? গত এক বছর এক মাস আগে, গত দুই হাজার চব্বিশের উনত্রিশে ফেব্রুয়ারিতে যদি বেঁচে না থাকতাম আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পারতাম না। আমার দু বাচ্চা নিয়ে বেইলি রোডে তার জন্মদিনে বেইলি রোডে একটি রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, আপনারা জানেন উনত্রিশে ফেব্রুয়ারি। সেইখানে যাওয়ার পরে রাত্রে নয়টার দিকে আমরা ওই রেস্টুরেন্টে যাওয়ার পনেরো দশ মিনিটের ভিতরে খাবার এখনও আসে নাই, আগুন লাগলো এবং সেই কোজি কটেজ বেইলি রোডের সেই কঙ্কালসার বিল্ডিংটি তে ছিচল্লিশ জন মানুষ মারা গেলেন আগুনে পুড়ে ওই দিন। সৌভাগ্যবশত দু বাচ্চা নিয়ে, আমিও প্রাউডলি বলছি, আমিও দুই কন্যা সন্তানের বাবা, কিন্তু ওই দিন আমরা চারজনেই মৃত্যুর মুখে পতিত হতে পারতাম। মহান আল্লাহর অশেষ রহমতে হয়তো বেঁচে ফিরেছি, কিন্তু বেঁচে ফিরলেও মৃত্যু যখন কাছাকাছি ছিল, আমার ছয় বছরের বাচ্চা আমাকে জিজ্ঞেস করলো যে বাবা আগুন তো সামনে, যে কোনো সময় আমাদের গায়ে আগুন লাগতে পারে, কিন্তু কিছু লোক জানালা দিয়ে লাফ দিয়ে মারা যাচ্ছে। বাবা লাফ দিয়ে মারা গেলে তো এত উপর থেকে অনেক কষ্ট হবে তাই না, কিন্তু আগুনে পুড়লেও তো মারা যাব আমরা। বাবা কোন পর্যায়ে আমরা মারা যাব, কোনটাতে বাবা বেশি কষ্ট হবে? এই প্রশ্নের উত্তর কেউ কি দিতে পারবে? আমার আমার কাছে কি সেই উত্তর আছে? কারণ সে ধরে নিয়েছে এই অনিরাপদ শহরে সে কিছুক্ষণের ভিতরেও তার সামনে যেরকম মানুষ লাফ দিয়ে মারা যাচ্ছে, তাকেও এরকম কিছু করতে হবে, অথবা আগুনে পুড়ে মারা যেতে হবে। সেই এক বছর এক মাস আগের সেই বিল্ডিংটি এখনও পর্যন্ত ওই জায়গায় আছে, পাশ দিয়ে আমার মেয়েরা এখনও প্রতিদিন স্কুলে যায়, সে আগুনের দিকে তাকায়, আর তারা এখনও ট্রমাটাইজ জায়গা থেকে ফেরত আসতে পারে নাই। আমি শুধু আমার বাচ্চার কথা বললাম, কার বাচ্চা নিরাপদ এই শহরে? কার বাচ্চা ঘরের বাইরে গেলে আবার নিরাপদভাবে ঘরে ফিরবে, এই চিন্তা, এই নিশ্চয়তা নিয়ে আমরা থাকতে পারি? শিশুদের জন্য বসবাসযোগ্য এই শহর তো আমরা করতে পারিনি, কারণ আন্তর্জাতিক মানদণ্ডে বলছে পৃথিবীর সবচেয়ে বায়ু দূষিত, সবচেয়ে শব্দ দূষিত, সবচেয়ে যানজটের, সবচেয়ে বর্জ্য অব্যবস্থাপনার, সবচেয়ে ঘনত্বপূর্ণ শহরের নানাভাবে যত খারাপ র্যাঙ্কিং আছে সবগুলো নিয়ে আমাদের এই শহর, আমাদের অন্য শহর, আমাদের এই দেশটি রয়েছে।